দেখেন টাকা কত গুরুত্বপূর্ণ। আমি একটা আপনাদেরকে গল্প বলি, সেটা হচ্ছে এক ভাই চার বছর বিদেশ থাকার পরে বাংলাদেশে এসেছিল। যখন সে গিয়েছিল তার বয়স হলো আঠারো থেকে বিশের মধ্যে ছিল। সে বিয়ে করে নাই। সে চার বছর একটানা বিদেশ প্রবাসে থাকার পরে বাংলাদেশে এসেছে, তার দেখা মতো করে একটা মেয়েকে বিয়ে করেছে। সবচেয়ে বড় কথা ছিল ওই ছেলেটা তিন মাসের সময় নিয়ে এসেছিল, আর তার বাড়িতে কিছু কাজ ছিল, ঘরের কিছু কাজ ছিল, ওই কাজগুলো শেষ করতে হতে প্রায় তার দুই মাসের মতো প্রায় শেষ হয়ে গেছিল। দুই মাস যখন তার শেষ হয়ে গেছিল, তার হাতে ছিল এক মাস। তখন তাদের একটা পছন্দ মতো একটা মেয়ে হয়, পছন্দ মতো একটা মেয়ে আসে, তাদের সাথে পারিবারিকভাবে সামাজিকভাবে বিয়ে হয়। এক মাস মেয়েদের সাথে সংসার করার পরে সে যখন এয়ারপোর্টে তার সময় গেছিল যে সে এয়ারপোর্টে তার বিমান ছেড়ে দিবে, ফ্লাইটের সময় গেছিল। আর ওই নতুন বউটা যখন ওই স্বামীকে পিক আপ করার জন্য এয়ারপোর্টে গিয়েছিল, তার মানে বিদায় জানানোর জন্য গিয়েছিল, তখন ছেলেটা বলেছিল যে আমি চারটা বছর আমি প্রবাসে গিয়েছিলাম, আর আমি এসেছিলাম কিছু সুখ করার জন্য। আমার দুইটা মাস চলে গেল এই কাজে কাজে ব্যস্ততা ব্যস্ততা, আর আমি বিয়ে করলাম মাত্র একটা মাস হলো। এই মেয়েটাকে ছেড়ে, এই বউটাকে ছেড়ে এত শখ করে আমি বিয়েটা করলাম, আমি শুধু একটা মাস থাকার পরে আমি চলে যেতে হচ্ছে। তার কাছে শুধু একটু যদি আজকে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতো, যদি আমার কাছে দশ লাখ টাকা থাকতো, যদি আমার পনেরো লাখ টাকা থাকতো, আমার কাছে বিশ লাখ টাকা থাকতো অথবা পঁচিশ লাখ টাকা থাকতো, আমি আমার এই সাদের স্ত্রীকে ছেড়ে কখনো আমি প্রবাসে পাড়ি দিতাম না, যেখানে আমি বিয়ে করেছি মাত্র একটা মাস। আমার ওয়াইফের দিকে যখন আমি তাকালাম তখন দেখতে পেলাম যে তার চোখে অশ্রু ঝরতেছে, পানি ঝরতেছে। একটা মানুষের কাছে বোঝা যায় যে অনেক মানুষ বলে ভাই টাকা কি জীবনের সবকিছু নাকি? দেখেন ওই সময় যদি আপনি তাদেরকে প্রশ্ন করতেন যে টাকা কি আপনার জীবনের সব, হ্যাঁ তারা উত্তর আপনাকে এটি বলতো যে টাকাই আমার জীবনের সব। আজকে এই টাকার কারণে আমার এই সুন্দর এই জীবনটা, এই সুন্দর এই গ্রামটা, এই সুন্দর এই দেশটা, সবচেয়ে আদরের স্ত্রীকে আমি ফেলে আমি বিমানে উঠতে যাচ্ছি। আমি জানি না ওইখানে কি আমি আবার সুস্থ হয়ে ফিরে আসতে পারবো কিনা। বছর কি বছর, মাস কি মাস কেটে যাবে, ওখানে আমি তাদেরকে দেখতে পারবো না। তো যারা এই প্রবাসে থাকেন, যারা তাদের এই স্ত্রীকে ছেড়ে, তাদের এই প্রিয় স্ত্রীকে ছেড়ে, তাদের সাদের এই সন্তানদেরকে ছেড়ে তারা যখন বছর কি বছর কাটিয়ে দেয়, এই প্রবাসীদের জীবনের এই কষ্টটা পৃথিবীর কটা মানুষ বুঝতে পারলো সেটা আমি জানি না। শুধু এই কথাটাই বলতে চাই, প্রবাসী থেকে টাকার অনুভব করাটা, টাকা যে কতটা গুরুত্বপূর্ণ, আমি মনে করি এই বাংলাদেশের তথা সারা বিশ্বে যারা প্রবাসে থাকে তাদের সাথে স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, রক্ত সম্পর্ক যারা আছে, প্রত্যেকটি মানুষকে ছেড়ে যখন সে বিদেশে থাকে তখন বুঝতে তাদেরকে এই প্রশ্নটা করা হোক যে টাকা জীবনে কতটা গুরুত্বপূর্ণ।